গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল চা বানিয়ে নিয়েছি। চা এতগুলো কাপে বানিয়েছি, মানে এতগুলো কাপে দিয়েছি, কারণটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, মানে ওপরে কাজ হচ্ছে, সিঁড়িঘর কমপ্লিট হয়নি, তো সেটাই হচ্ছে আর কি। সেই জন্য মিস্ত্রিরা কাজ করছে, তাই মিস্ত্রিদেরই মিস্ত্রি মিস্ত্রিদেরই ওই চাগুলো করে দিলাম। আমরা বাড়ির সবাই তো অত চা টা খাই না, সেই জন্য আর কি ওদেরকেই করে দিলাম শুধু। তো এই যে আমি আবার দুপুরবেলা তোমাদের সঙ্গে এখন কথা বলছি। এখন আমি রান্না করতে চলে এসেছি। আজকে একটু চিকেন রান্না করব, যেহেতু বোন কালকে বাড়ি চলে যাবে, মানে বোনের সাথে আমিও যাব, সেই জন্য আর কি ও চলে যাবে, তাই আর কি আজকে চিকেনটা আবার করা হলো। আর কালকে যেহেতু মানে কালকেও করা গেলেও করা যেত, কিন্তু কালকে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য আর কি কালকে বাড়িতে রান্নাই হবে না, মানে দুপুরে, ওই জন্য আর কি। তো এই যে দুপুরবেলা আজকে রান্না করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি। এরকম বাঁধাকপি খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বাঁধাকপিতে আলু দিইনি, কারণ যেহেতু বাবা খাবে সেজন্য বাবার জন্য আলু দিইনি। আর আমাদের যেহেতু চিকেন করছি সেই জন্য আর কি আমাদের জন্য আর আলু দিয়ে আলাদা করে বাঁধাকপি করলাম না। যদি চিকেন না করতাম তাহলে আবার আলু দিয়ে বাঁধাকপিটা আলাদা করে করতাম, যেহেতু চিকেন করছি সেই জন্য আর কি করলাম না। আর চিকেন হলে আমাদের আর অন্য কোনো তরকারি লাগে না। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিও কিন্তু বেশ ভালো লাগে আমার, মানে যেদিনই হয় মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি সেদিনকে আমি খাই। আর এদিকে আমি রান্না করছি, আর এদিকে আমার বোন দেখো ও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। ওর তো আর এখন কোনো কাজ নেই, ওর এখন তিনটে কাজ হয়েছে, সেটা হচ্ছে স্নান করা, টাইম মতন খাওয়া, তারপরে টাইম মতন ফোন ঘাঁটা। এইটা ছাড়া ওর আর কোনো কাজ নেই এখন আপাতত। তো ও বাড়িতে গেলে মানে এই সময়গুলোকে খুব মিস করবে, মানে স্কুল পড়াতে ব্যস্ত হয়ে যাবে, বসে থাকার টাইম তো আর হবে না ওর। তো রান্না বান্না এইমাত্র শেষ হলো, এখন বাজে হচ্ছে তিনটে, পুরো তিনটে বাজে। আর এ তো সেই থেকে মোবাইল ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে। আর রান্না যেহেতু হয়ে গেছে, আর এখন তোমাদের দাদাভাই স্নান করতে গেছে ওপরে, ওপরে স্নান করছে। ও স্নান টান করে আসলে তারপরে ভাত টাত খাওয়া হবে। তো হাঁপিয়ে গেছে আর কি, সব রান্না বান্না করে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে, তারপরে বাসন টাসন যা বেরিয়েছিল রান্নার সমস্ত কিছু বাসন মেজে চলে আসলাম, সেজন্য হাঁপিয়ে গেছি। মানে এই ঠান্ডা রয়েছে এখন, তাও আমার ঘাম বেরিয়ে গেছে। কি হলো আজব। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে এসে তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে।
কালকে দিদি যাবে আমাদের সঙ্গে আমাদের বাড়িতে,
তোদের সঙ্গে মানে
আমার সঙ্গে, মানে কালকে আমি আর দিদি বাড়ি চলে যাবো ওই বাড়িতে, আর দিদি গিয়ে থাকবে অনেক দিন, মানে কালকে ছাব্বিশ তারিখ, পরের মাসের ছাব্বিশ তারিখে আসবে ও বলেই দিয়েছে, তাই জন্য আমি এতদিন ছিলাম ওর সঙ্গে, নাহলে থাকতাম না। এখনো ব্যাগ গোছাচ্ছে, তাই তো হয়ে গেছে গোছানো।
হুম, আর কালকে কি বল আমাদের?
আর কালে কালে কালকে হচ্ছে দিদিদের দিদি জামাইবাবুর anniversary, ছাব্বিশে ফেব্রুয়ারি।
হ্যাপি anniversary
বল অ্যাডভান্স, এখনো হয়নি,
অ্যাডভান্স।
ব্যাস হয়ে গেছে এই ব্যাগটা গোছানো। ব্যাগটাই এত জিনিস ভরেছি, শুধু এই ব্যাগটাই নিয়ে যাই কোথাও গেলে, সেই জন্য ছিঁড়ে গেছে। এই যে কিছু করার নেই, এটাকে নিয়েই যেতে হবে আমাকে। প্যাকিং হয়ে গয়া। আর যেগুলো পরবো সেগুলো এই যে সব, সেগুলো এই যে বার করে রাখলাম। তো এই যে আমি পরবো হচ্ছে বোনের জামা, চিকনকারি এই কুর্তিটা কালকে পরবো, ওরই জামা পরবো। আমি কিন্তু একটু সেলাই খুলিনি, একটু কিছু করিনি, আমি এইমাত্র পরে দেখলাম যে হ্যাঁ আমার হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমি আর কালকে পরবো এটাই,
তো ফোনে কেমন লাগছে কালারটা?
হলুদ কালার। তো কালকে আমি এটাই পরছি। তো সেটা তো তোমরা অবশ্যই মানে ভিডিওতে দেখতে পেয়েই যাবে। তো ঠিক আছে চলো আমি সমস্ত কিছু গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো আবার একটু রেডি হলাম, কারণ যাবো বাজারে। আর কালকে যেহেতু আমাদের anniversary, তাই ভাবলাম ছোট্ট একটা গিফট তোমাদের দাদাভাইকে দেওয়া যাক। মানে কিছুই দেবো না, কেমন একটা নিজের কাছে মনে হয় না, সেই জন্য একটু হালকা পাতলা রেডি হয়ে গেলাম। তো ওদিকে মাও রেডি হয়ে গেছে।
হালকা পাতলা।
হ্যাঁ, এই যে এই চুড়িদারটা পরলাম, সিকোয়েন্সের এই চুড়িদারটা, প্লাজো প্যান্ট, আর এই যে বোনও রেডি, আমিও রেডি। তো চলো এবার বাজারে যাবো, কি কিনবো সেটা তোমাদেরকে বাড়ি এসে অবশ্যই দেখাবো। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। তো চলে এসেছি আমরা বাজারে। তো একটা মানে জামা কাপড়ের দোকানে ঢুকেছিলাম, তো সেখান থেকে নিয়ে নিয়েছি, যেটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তারপরে চলে এসেছি একটা ফুলের দোকানে। আর এই বাজারে দুটো ফুল ফুলের দোকান। তো প্রথমে একটা ফুলের দোকানে গেছি, সেখানে তো গোলাপই নেই। আর এই দোকানে এসে তাও একটা মানে ভুল ভবিষ্যৎ গোলাপ পেয়ে গেলাম, কিন্তু গোলাপ সাজিয়ে দেবে না, মানে বলছে আমার কাছে সাজানোর কিছুই নেই, জাস্ট গোলাপটাই আছে। আমি বলছি দাও ওটাই দাও, আর কি করা যাবে। তারপরে বাড়ি যাওয়ার আগে বাজারে এখানে মানে ঘটি গরম বিক্রি হচ্ছিলো, তারপরে ঘটি গরম খেয়ে নিলাম। মানে মনে হয় মানে ইচ্ছা করছিলো খেতে, কিন্তু খেয়ে দেখছি একটুও ভালো না, মানে কেমন যেন লাগছে, কোনো টেস্টই নেই। একটা চানাচুরেরও যে টেস্টটা থাকবে সেই টেস্টটাও নেই। আর ঘটি গরম নামেই, কোনো গরম আর নেই। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
তো এখন চলে এসেছি বাড়িতে, আর কি কি কিনেছে সেটা দেখাচ্ছে দিদি।
তো বলেছিলাম আমি ছোট্ট গিফট কিনবো, তো ছোট্ট একটা গিফট কিনেছি, মানে কিছু না দিলে নয়, কিছু দেবো না কেমন একটা দেখায়, তো সেই জন্য আর কি এটা নিয়ে আসলাম। তো এই যে গেঞ্জিটা নিয়ে আসলাম, টি শার্ট বলে এটাকে নাকি,
ইয়েস,
তো এই যে হলুদ কালারের নিয়ে আসলাম। ওকে হলুদ পরলে বেশ ভালো লাগে দেখতে, হলুদ কালারের গেঞ্জি পরলে বেশ ভালো লাগে, সেই জন্য এটাই নিয়ে আসলাম। এই যে মানে গেঞ্জির ক্যাটলগটা এই যে এরকম,
বোঝা যাচ্ছে না লেখাগুলো।
লেখা না বোঝা গেলে হলো, এমনি গেঞ্জির কালারটা বোঝা যাচ্ছে তো।
হবে। আর নিয়ে আসলাম একটা ভালোবাসার মানে জন্য একটা গোলাপ নিয়ে আসলাম। এই গোলাপটা বললাম একটু সাজিয়ে গুজিয়ে দাও, মানে সিলভার পেপার লাগিয়ে, তারপরে সেই ওই যে কি ফুল বলে ওগুলোকে, চিপসি ফুল, তারপরে সেটা সেই পাতা পাতা থাকে ওইগুলো দিয়ে একটু সাজিয়ে গুজিয়ে দাও।
চিপসি চিপসি
বললো কি ওগুলো কিছুই নেই গো, গোলাপটা আছে এটাই অনেক। তাই কী করবো, তাই গোলাপটাই নিয়ে আসলাম, কিছু তো আর করার নেই। যেহেতু ওগুলো নেই, নেই মামা থেকে কানা মামাই ভালো, তাই না? সেজন্য এটাই নিয়ে আসলাম, কি করবো। যাই হোক চলো, তো রাত্রিরে আমি সারপ্রাইজ দেবো, সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে ওর রিয়াকশানটা, ঠিক আছে? মানে রাত্রির বারোটা বাজবে, তারপরেই আমি ওকে দেবো এগুলো। আর এগুলো এখন লুকিয়ে রাখতে হবে, তাই এগুলোকে রাখবো হচ্ছে আমার বোনের ব্যাগে, মানে ও যেই ব্যাগে জামা কাপড় নিয়ে এসেছে সেই ব্যাগে রাখবো, তাহলে তো আর ও বুঝতে পারবে না। তো চলো ওর ব্যাগেই রাখবো। তো বন্ধুরা আমি একটা মানে আইডিয়া বার করেছি মাথা থেকে। তো এই কাগজটাতে আমি একটা ছড়া লিখেছি, তোমাদের দাদাভাইকে ডেডিকেট করে আমি একটা ছড়া লিখেছি, সেই ছড়াটা শোনাই তোমাদেরকে। জীবন আমাকে হয়তো আরও অনেক কারণ দিয়েছে খুশি থাকার, কিন্তু আমি সব থেকে খুশি কারণ জীবন আমাকে তোমার মতন একটা উপহার দিয়েছে। শুভ বিবাহ বার্ষিকী প্রিয়। তো এই যে এটা আমি লিখলাম, নিজের মন থেকে লিখেছি, তো নিজের মন থেকে লিখেছি। এবার এটাকে আমি কোথায় রাখবো দেখাই। শোন সুইটি, এরকমভাবে ঘুরিয়ে দেবো, বলবো আরেকবার পেছনে ঘোরাও, সেই পেছনে ঘোরাবো, এখানে এই লেখাটা থাকবে, ঠিক আছে?
হুম হুম
ওই লোকটার মুখটা হবে, ঠিক আছে? ঠিক আছে,
হুম।
একদম ঠিক হ্যাঁ। চলো তো বন্ধুরা এখন বাজে রাত হচ্ছে সাড়ে নটা, আর একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে, তার মানে দোকানে গেছে ও, দোকান থেকে বাড়ি চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে আবার কথা হবে ঠিক রাত বারোটার সময়। তো চলো এখনের জন্য টাটা। না আমার বাড়িতে কাজের লোক নাকি?
Thank you, thank you, thank you. আমি আনতে পারিনি, সরি তার জন্য। আমি জানি তুমি নিয়ে এসছো, এর জন্য আমি আনিনি। এটা হয়তো I love you.
Love you too. ঠিক আছে, তুমি আরো আছে।
রাখি।
হুম।
এইটা এই পাশটা
খুলবো?
এবার একটা স্পেশাল জিনিস।
হ্যাঁ, এরকম করে খোলো।
এখানে একটা কি জিনিস লিখেছে, পড়ে শুনিয়ে দিয়েছো?
হ্যাঁ, ওটা আমি পড়ি পরে শুনিয়ে দিয়েছি। হুম,
তুমি পড়ো, তুমি পড়ো।
জীবন আমাকে হয়।
পড়ো, জোর পড়ো।
চুপ। Thank you.
কাকে বলছো?
কিন্তু আমি কিছু দিতে পারলাম না, সরি sorry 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 sorry, আমি কিচ্ছু দিতে পারলাম না, আমি কিছু কিনিনি সত্যি কথা, কালকে দেবো।
এই মশারিটাকে সরাতে হবে।
সরি,
আমার বিশ্বাস হচ্ছে না,
কিছু কিনিনি সত্যি, বিশ্বাস।
আমি বিশ্বাস করি না।
তাই চোখ বন্ধ কর, বিশ্বাস যখন করা হয়।
হ্যাঁ, আমি জানি, আমি জানি তুমি যতই আর কি মারো না কেন আমি সেটা বিশ্বাস করবো না।
ঠিক আছে, তুমি এদিক ঘুরে চোখ বন্ধ করো, এবার তাকাও। I love you.
Love you too. আরে এটা কি তাহলে?
খুললেই দেখতে পাবে কি
কোনটাকে খুলবো?
যেটা ইচ্ছা।
প্যাকেটটা, প্যাকেটটা
তাহলে প্যাকেট খাই ফেলে দেবো, এটা খুলবে
না না, ওই প্যাকেটটা খোলো, ওই প্যাকেট,
না, এটা রেখে এটা পরে খুলবো, এটা রেখে দাও,
ওটা টাইম লাগবে।
এই টাইম লাগবে তখন।
জামা
এমন হচ্ছে একটু দেখো পছন্দ হয়েছে নাকি,
কালারটা খুব সুন্দর হয়েছে। আমার আমি জানি তুমি কিছু না কিছু এনেছো, আমার বিশ্বাস মানে হচ্ছিল না যে তুমি কিছু আনোনি।
জানো পছন্দ হয়েছে?
হুম,
পছন্দ হয়েছে? শুধু প্যান্টও আছে।
আইফোন এত সরু কেন?
আইফোন।
তো পিয়ালিকে আমি একটা আইফোন গিফট করতে চাই, তো দিয়েছি। দেখ খুলে রাখ, দেখা যাক কি আছে এর মধ্যে, কি থাকে আইফোন থাকে কি
হুম।
এই প্যাকিংটা মনে হচ্ছে তুমি হাতে করে করেছো।
কোনো থাকে
ওরে বাবা রে, কতগুলো চকলেট! চকলেটগুলো দাঁতে পোকা লেগে যাবে।
কিচ্ছু হবে না।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।